ডক্টর ইউনূস সরকার জুলাই আন্দোলনের ছাত্রদের সাথে বেইমানি করেছে। কিভাবে বেইমানি করেছে? আমরা ছাত্র জনতা যারা রাজপথে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, হাসিনা স্বৈরাচারকে বিতাড়িত করেছে, আজকে ওই ছাত্রদের রক্তে কেনা নতুন এক ইতিহাস, সেই ইতিহাসের সাথে ডক্টর ইউনূস সরকার বেইমানি করতেছে। কিভাবে বেইমানি করতেছে? ছাত্র জনতার দাবি ছিল সংস্কার, পরিবর্তন এবং নতুন একটি বাংলাদেশ আমাদেরকে উপহার দিবে। আর ডক্টর ইউনূস সরকার লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে আপনার মিটিং বা ওনার সাথে সমঝোতা করে উনি নির্বাচনকে মানে ওই আপনার যৌথ বিবৃতি দিয়েছে যে আমরা ফেব্রুয়ারিতেই নির্বাচন চাই। মানে বিএনপি ডিসেম্বরে টাইমলাইন ছিল, আর ডক্টর ইউনূস সরকার টাইমলাইন দিয়েছিল আপনার আরও মানে জুলাই মাসে টার্গেট দিয়েছিল। তো হঠাৎ করে ডক্টর ইউনূস সরকার বিএনপির তারেক রহমানের সাথে আপনার এ বিষয়ে আলোচনা করে লন্ডনে উনি গিয়ে মানে বলেছে যে ফেব্রুয়ারিতেও নির্বাচন হতে পারে। তো বিএনপির সাথে আলোচনা করে যদি আপনি নির্বাচন ডিক্লেয়ার দেন, তাহলে ছাত্র জনতার রক্তর মূল্য কে দিবে? এই যে ছাত্র জনতা রক্ত দিয়েছে, আজকে ছাত্র জনতাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, জুলাই আন্দোলন এই ছাত্ররা যদি সামনে থেকে নেতৃত্ব না দিত, তাহলে আজকে বিএনপি বলেন, জামাত শিবির বলেন, তারা আজকে বড় বড় কথা বলতে পারতো না। অতএব জুলাইয়ের স্পিরিট, জুলাই আন্দোলন, সেটা আমাদেরকে পালন করতে হবে, সেই স্পিরিট আমাদেরকে ধরে রাখতে হবে। আমরা স্পষ্ট বলে দিতে চাই বিএনপি এবং জামাত শিবির অন্যান্য দলকে যে এই যে জুলাই আন্দোলন করতে গিয়ে আমাদের ভাইরা শহীদ হয়েছে, খুনি হাসিনার দ্বারা নির্যাতিত হয়েছে, অনেক ভাইয়েরা এখনও বিভিন্নভাবে শরীরে আপনার বিভিন্ন জায়গায় ইনজুরি, সেই মানবতার জীবনযাপন করতেছে। আপনাদেরকে স্পষ্ট বলে দিতে চাই, আপনারা কি নির্বাচন দিবেন? এই বাংলাদেশে আপনারা পাথর লুট হয়ে যাচ্ছে, পাথর লুট হয়ে যাচ্ছে, পাথর আপনারা নিরাপত্তা দিতে পারছেন না। বাংলাদেশের অলিতে গলিতে চাঁদাবাজি হচ্ছে, সেগুলো আপনারা নিরাপত্তা দিতে পারছেন না। বাংলাদেশে গুম খুন, বিভিন্ন নৈরাজ্য সৃষ্টি করেছে যারা, বাংলাদেশের জনগণের ভোটার অধিকার কেড়ে নিয়েছে যারা, তাদের বিচার আপনারা করতে পারেন নাই। তাহলে ডক্টর ইউনূস সরকার ওই জুলাই আন্দোলনের সাথে গাদ্দারি করতেছে। জুলাই আন্দোলনের আপনার রক্তের সাথে বেইমানি করতেছে। আমরা বলে দিতে চাই, নির্বাচন হবে সঠিক নিয়মে, ওই স্বচ্ছতা, জবাবদিহিতা এবং পরিবর্তনের যে আকাঙ্ক্ষা, যে স্পিরিট, সেই স্পিরিট অবশ্যই আমাদেরকে পালন করতে হবে। আমরা অবশ্যই নির্বাচন চাই, সেটা একতরফা নির্বাচন না, সেটা একতরফা বিএনপির পছন্দ মতো নির্বাচন না। ওই সেনাবাহিনীর ওয়াকার সাহেব টাইমলাইন এঁকে দিবে ডিসেম্বরে নির্বাচন, ওই ভারতও বলবে ডিসেম্বরে নির্বাচন, বিএনপিও বলবে ডিসেম্বরে নির্বাচন। ওই নির্বাচন আমরা দেখতে চাই না, হাসিনা মার্কা নির্বাচন আমরা দেখতে চাই না। ডক্টর ইউনূস সরকারকে বলে দিতে চাই, আপনি ড্রোন ব্যবহার করবেন নির্বাচনে, আপনি ড্রোন ব্যবহার করে কি এরকম হাসিল করবেন? আপনার ব্যালট যখন লুট করে নিয়ে যাবে, আপনি ওই দূর থেকে আপনি ড্রোন দিয়ে কি দেখবেন? ওই চুরি হওয়া আপনার যেই ভোটের কেন্দ্র, সেগুলো দেখবেন? অতএব আপনি টাকা অযথা অপচয় করবেন না। এই জনগণের টাকা অনেক অপচয় করেছে হাসিনা। হাসিনা ইভিএমের নামে বাংলাদেশের জনগণের ভোট যেভাবে কারচুপি করেছে, বাংলাদেশের জনগণের অধিকার যেভাবে আপনার কেড়ে নিয়েছে, আপনি আবার ড্রোন কিনবেন, এই জনগণের অর্থ ব্যয় করবেন না ডক্টর ইউনূস সরকার। আপনি যে বর্তমান সময় আপনার যেই বডি ল্যাঙ্গুয়েজ, আপনার যে কাজ, এগুলো আমরা ভালো চোখে দেখতেছি না। আপনার মানে প্রয়োজন ছিল জুলাই আন্দোলনের স্পিরিটকে লালন করা, জুলাই আন্দোলনের স্পিরিটকে ওন করা। আপনি ডক্টর ইউনূস সরকার কি করতেছেন? আপনি স্বচ্ছতা, জবাবদিহিতা কতটুকু নির্বাচন দিতে পারবেন? আমরা দেখতেছি চাঁদাবাজ, দখল বাণিজ্য, তাদেরকে আপনি সেগুলো ব্যবস্থা নিতে পারতেছেন না, আর আপনি জাতীয় নির্বাচন দিয়ে ফেলবেন। আপনি জাতীয় নির্বাচন দেওয়ার সক্ষমতা এখনো তৈরি করেন নাই ডক্টর ইউনূস সরকার। পুলিশ, প্রশাসন, আইন শৃঙ্খলা সেগুলোকে এখনো আপনি ওইভাবে গড়ে তুলতে পারেন নাই। অতএব আপনি তামাশার নির্বাচন দিবেন না, আপনি জুলাই আন্দোলনের সাথে বেইমানি করবেন না। আপনার বয়স হয়েছে, আপনাকে চিন্তা করতে হবে। এই জুলাই আন্দোলন আমাদের টগবগে স্টুডেন্টরা যে রক্ত দিয়েছে, ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করেছে, আপনি যদি এই রক্তের সাথে গাদ্দারি করেন, বেইমানি করেন, আপনাকেও বিচারের কাঠগড়া দাঁড়াতে হবে ডক্টর ইউনূস সরকার। অতএব আপনাকে অবশ্যই স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। জনগণের যে আকাঙ্ক্ষা, এই স্বাধীনতার 54 বছর হয়ে গেল, একটি সংস্কার পরিবর্তন এই রাষ্ট্রের মধ্যে এখনও নির্বাচন ব্যবস্থা ওইভাবে তৈরি হয় নাই। অতএব ডক্টর ইউনূস সরকার, আপনাকে কাজ করতে হবে। আপনার এই উপদেষ্টাদের মধ্যে অপদার্থ উপদেষ্টা, তারা বিভিন্নভাবে মানে কি করার প্রয়োজন ছিল, কি করতেছে, কি করার প্রয়োজন ছিল, কি করতেছে। এক বছরে কি করলেন আপনারা? এক বছরে কি করলেন? এটাই আমাদের জিজ্ঞাসা। অতএব জুলাই আন্দোলনের ছাত্রদের অবশ্যই মূল্যায়ন করতে হবে, জনগণের আকাঙ্ক্ষাকে শ্রদ্ধা জানাতে হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।